সমস্ত একাদশীর মধ্যে অপরা একাদশীকে অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। এটি হিন্দু ধর্মের অন্যতম একাদশী। এই অপরা একাদশীকে অনেকে অচলা একাদশীও বলে থাকেন। এই দিন ভগবান বিষ্ণুর ত্রিবিক্রম রূপে পুজো করা হয়। এই দিন তুলসী, চন্দন, কর্পূর, গঙ্গাজল, পঞ্চকুড়ি ও পাঁচটি গোটা ফল দিয়ে প্রভুর পূজা করতে হয়। নারায়ণের সাথে অবশ্যই মা লক্ষ্মীরও পূজা করবেন, এতে ধনসম্পদ বৃদ্ধি পাবে। এটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, তেইশে মে আটই জ্যৈষ্ঠ শুক্রবার অপরা একাদশী। একাদশী তিথি সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই দিন ফল, জল, মিষ্টি, সাবুদানা, বাদাম ইত্যাদি খেতে পারবেন। এই দিন তুলসী পূজা এবং তুলসীকে জলদান অবশ্যই করবেন। বছরের প্রতিদিন মা তুলসীকে জলদান করবেন। যারা একাদশী পালন করতে পারবেন না তারা অবশ্যই দান ধ্যান করবেন, স্নান করে গীতা পাঠ করবেন। অবশ্যই সূর্যকে জলদান বা সূর্য অর্ঘ্য প্রদান করবেন। একটি তামার ঘটে জলপূর্ণ করে লাল চন্দন ও একটি জবা ফুল দিয়ে এগারো বার আদিত্যায় নম বলে সূর্যকে জলদান করবেন। জলটি একটি তামার পাত্রে দেবেন। সূর্যের দিকে মুখ করে পরে জলটি তুলসী গাছের গোড়ায় দিয়ে দিন। এতে সরকারি চাকরি এবং যে কোনো সরকারি সুবিধা লাভ করা যায়। এছাড়া সম্মান বৃদ্ধি পায়। এছাড়া মাথা, পিঠ ও অস্থি সংক্রান্ত রোগ সেরে যায়। অপরা একাদশী পালনে সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়, সুখে জীবনযাপন হয় এবং মোক্ষ লাভ ঘটে। পরদিন পারণ মন্ত্র বলে একাদশী ব্রত শেষ করবেন। স্নান শেষে শ্রী রাধা মাধবকে অন্ন ভোগ দিয়ে পারণ মন্ত্র বলে অন্ন প্রসাদ গ্রহণ করবেন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।